এবার শিলচরে ঘুষ নিতে গিয়ে ভিজিলেন্সের হাতে গ্রেফতার পুলিশের এএসআই। ঘুঙ্গুর police ফাঁড়ির এএসআই ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার করল ভিজিলেন্স। এবার এক police আধিকারিককে গ্রেফতার করল দুর্নীতি নিবারণ শাখা। ঘুঙুর police ফাঁড়ির এএসআই নোমান উদ্দিন আহমেদকে হাতে নাতে গ্রেফতার করে দুর্নীতি নিবারণ শাখা। জানা গেছে, একটি চুরির বাইক উদ্ধার করার পর বাইকের প্রকৃত মালিককে বাইকটি ফিরিয়ে দেওয়ার জন্য 10,000 টাকা দাবি করেন এসআই নোমান আহমেদ। রবিবার ঘুঙুর police ফাঁড়িতে সেই অর্থ নেওয়ার সময় তাকে হাতে নাতে পাকড়াও করেন অসম পুলিশের দুর্নীতি নিবারণ শাখার সদস্যরা। ঘুঙুর police ফাঁড়িতে তাকে জোর করে জিজ্ঞাসাবাদের পর নিজেদের হেফাজতে নেন দুর্নীতি নিবারণ শাখার সদস্যরা। Bureau report, Daily Barak. এবার শিলচরে ঘুষ নিতে গিয়ে ভিজিলেন্সের হাতে গ্রেফতার পুলিশের এএসআই। ঘুঙ্গুর police ফাঁড়ির এএসআই ঘুষ নিতে গিয়ে হাতে নাতে গ্রেফতার করল ভিজিলেন্স। এবার এক police আধিকারিককে গ্রেফতার করল দুর্নীতি নিবারণ শাখা। ঘুঙুর police ফাঁড়ির এএসআই নোমান উদ্দিন আহমেদকে হাতে নাতে গ্রেফতার করে দুর্নীতি নিবারণ শাখা। জানা গেছে, একটি চুরির বাইক উদ্ধার করার পর বাইকের প্রকৃত মালিককে বাইকটি ফিরিয়ে দেওয়ার জন্য 10,000 টাকা দাবি করেন এসআই নোমান আহমেদ। রবিবার ঘুঙুর police ফাঁড়িতে সেই অর্থ নেওয়ার সময় তাকে হাতে নাতে পাকড়াও করেন অসম পুলিশের দুর্নীতি নিবারণ শাখার সদস্যরা। ঘুঙুর police ফাঁড়িতে তাকে জোর করে জিজ্ঞাসাবাদের পর নিজেদের হেফাজতে নেন দুর্নীতি নিবারণ শাখার সদস্যরা। Bureau report, Daily Barak.